আজ মিরহাট ব্লু স্টারে সরস্বতী পুজোর থিম দ্বারকা নগরী। চলুন তাহলে আমরা এই দ্বারকা নগরীর ভেতরটা দেখে আসি। মহাভারতের যুদ্ধের পর শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী জলমগ্ন হয়। ভগবান শ্রীকৃষ্ণের প্রস্থানের পর দ্বারকা জলমগ্ন হয়েছিল। মথুরার অত্যাচারী রাজা কংসবধের পর তার শ্বশুর মগধরাজ জরাসন্ধ কৃষ্ণ ও যাদব বংশকে শেষ করার প্রতিজ্ঞা করেছিলেন। কল্পকাহিনী অনুযায়ী দ্বারকা পতনের মূল কারণ হচ্ছে ঐশ্বরিক হস্তক্ষেপ ও অভিশাপ দায়ী। দ্বারকা গুজরাটের একটি উপকূলীয় শহর এবং হিন্দুদের চার ধামের মধ্যে একটি ধাম হচ্ছে দ্বারকা। এক মায়ের শোক ও কান্না থেকে তিনি শ্রীকৃষ্ণকে অভিশাপ দেয়, আমার বংশের নাম নেওয়ার জন্য যেরকম কেউ নেই, একদিন ঠিক তোমার বংশও একদিন এইভাবে সব শেষ হয়ে যাবে। মহাভারতের পঞ্চাশ বছর পূর্ণ হতে না হতে শ্রীকৃষ্ণের প্রিয় দ্বারকানগর জলের তলায় চলে যায় এবং এই জলের তলায় চলে যাওয়ার আগে শ্রীকৃষ্ণ এবং বলরাম দুজনেই পৃথিবী থেকে ত্যাগ করে এবং এইভাবে যদুবংশের অবসান ঘটে। দেরি না করে চলে এসো ক্লাব ব্লু স্টার মিরহাটে জলের তলায় দ্বারকানগরী দেখতে। এবারে মিরহাটের শ্রেষ্ঠ আকর্ষণ দ্বারকানগর সমুদ্রের তলায় ধ্বংসাবেশ।